শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে সকালবেলা, কাজকর্ম করে নিয়েছি বাসি কাজ সকালে। আর এখন মেয়েকে খেতে দিচ্ছি, হালকা ফুলকা দিচ্ছি। প্রথমেই বিস্কিট আর এই যে আপেল দিচ্ছি, আর ডিম সিদ্ধ করতে দিয়েছি। আর আমি এই দেখো নিয়ে নিয়েছি এখানে চিয়া সিড। প্রথমে চিয়া সিডটা খেয়ে নিই, তারপরে হালকা ফুলকা আবার কিছু খাই। তো চিয়া সিডটা খেলে পরে কী বলো তো, পেটটা ভর্তি থাকে, খিদে পায় না, খিদে খিদে ভাবটা থাকে না, আর ওজন কমাতে সাহায্য করে। তো চলো যাই হোক, আর চিয়া সিডটা আমি দেখো এইভাবে খাই, রাতের বেলা আমার মনে থাকে না ভিজিয়ে রাখতে, তো খাবার আগে মানে আধা ঘন্টা কি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিই। আর সঙ্গে আমি অল্প একটু দুধ দিই, আর জল দিয়েছি। দেখো জলের সঙ্গে প্রথমে ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে দুধটা গরম করা হয়ে গেছে। গরম দুধ দিইনি, হালকা কুসুম কুসুম গরম আছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম। এভাবেই আমি চিয়া সিডটা খাই, অনেকে অনেক রকমভাবে চিয়া সিডটা খায়। এই যে তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও। কারণ আজকে হচ্ছে গিয়ে থাম্বনেল টাইটেল দেখে জেনেই গেছো আজকে মেয়ের বার্থডে। তো অবশ্যই তোমাদের এখানে যতটা পারবো শেয়ার করবো, যতটা পারবো। আর আজকের ওয়েদার দেখছো ভীষণই মানে কি বলবো, সেই তেজালো ওয়েদার, মানে সূর্য উঠে গেছে সকালবেলায়। আর এই দেখো মেয়েকে পড়াচ্ছিলাম, পড়াতে বসিয়েছিলাম, আর এদিকে দুধটা বসিয়েছিলাম, মেয়ের জন্য পায়েস করব, মানে আজকে যেহেতু বার্থডে জন্মদিন, তো পায়েস করব এর জন্য। আর দুধটা কতটুকু হয়ে গেছে পড়ে গিয়ে, এক বাটি ছিল, এই দেখো পড়ে গিয়ে কতটুকু হয়ে গেছে। তো চলো যাই হোক, এবার টিফিনে কিছু বানাতে হবে, তার জন্য আমি চলে আসলাম। আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জিরে দিলাম। কী করবো বলো তো, আলু ভাজবো। হ্যাঁ ঠিকই ধরেছো, সেই মুড়ি খাওয়া হবে, আলু ভাজা হবে, নাহলে আলু তরকারি হবে, দুটোর মধ্যে একটা কিছু হয়, নাহলে ঘুগনি হয়। তো আজকে করছি আলু ভাজা, আর টিফিনে মুড়ি থাকছে, মুড়ি খাবে আলু ভাজা মুড়ি। আর একটা ডিম সিদ্ধ করতে দিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়ে দেবো, আর আলু ভাজা মুড়ি খাবে, আমরাও খেয়ে নেবো আলু ভাজা মুড়ি। যেহেতু আজকে আলু ভাজা করেছি, তো অল্প স্বল্প কটা খেয়ে নেবো। যদিও আমি খাই না মুড়ি, মুড়িটা আর ভাতটা একটু কমই খাই, ভাতটা মানে খাই, মুড়িটা একদমই মানে প্রায় ছেড়েই দিয়েছি, অল্প খাই জাস্ট, কোনো কোনো দিন আবার খাই না, বেশিরভাগ টাইম খাই না, অল্পই খাই। তো চলো বলতে বলতে আলু ভাজাটা এবার হলুদ লবণ সব দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দেবো, বারবার নেড়ে চেড়ে দেবো, এই তেলের মধ্যে ভাজা হয়ে যাবে। এই যে আলু ভাজা হয়ে গেছে, তোমার দাদাভাই চলে এসে তোমার দাদাভাইকে খেতে দিচ্ছি আলু ভাজা মুড়ি। আর কি দেবো, মুন্ডা দেবো? হ্যাঁ তুমি এই হাতটাতে আমার লাগিয়ে দাও, জানো এই হাতটাতে তুমি লাগিয়েছো। এই
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আর এখন বাজে গিয়ে 11:30। তো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, তখন বাজছিল 9:30। তো এত তাড়াহুড়ো করে কাজ সামনে গেল, হোমওয়ার্ক করার জন্য একটা হোমওয়ার্ক করতে বলে গেছিলাম স্কুলে। তো 9টার সময় হোমওয়ার্ক করিয়ে বসিয়ে আবার রেডি করিয়ে মেয়েকে স্কুলে দিয়ে বাজারে গেছিলাম। তো বাজারে আজকে হচ্ছে মেয়ের বার্থডে, আজকে আমার মেয়ের জন্মদিন। তো আনতে গেছিলাম খাসির মাংস, বাজারে গেছিলাম, খাসির মাংসের দোকান খোলা নাই, চিকেনের দোকান খোলা ছিল না, তো খুঁজে খাজে একটা পেয়েছি, এইখানে খোলা ছিল। তো বাজার হাট করে নিয়ে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। দেখো দুটো ওভেনে বসিয়ে দিয়েছি, যেহেতু এখন 11:30 বাজে, তো মেয়েকে আনতে যাবো 1:30টার আগে যেতে হবে, মানে 1টা 20-তে যেতে হবে। তো এই যে এখানে ডালটাও হয়ে গেল। এইখানে এই দেখো পাঁচ তরকারি করবো, পাঁচ তরকারিটা বসিয়েছি। আর এখানে এই দেখো চিকেনের আলুটা ভেজে নিচ্ছি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আলু ভাজা তো করাই আছে, সকালবেলায় বেশি করে করেছি। আর এই যে চিকেনটা নিয়ে এসেছি, দাঁড়া দেখাচ্ছি। আজকে মনে করলাম যে খাসির মাংস নিয়ে আসবো, কিন্তু পাপাকেও বললাম যে আমি বাজারে যাবো আজকে খাসির মাংস নিয়ে আসবো, কিন্তু দোকানটা বন্ধ। কেন কে জানে দোকানটা বন্ধ। এই যে চিকেনের দোকানও বন্ধ ছিল, দুটো বন্ধ ছিল, একটা খোলা ছিল। এই যে চিকেন করবো, চিকেনের পাতলা ঝোল করবো। ডাল তো হয়ে গেছে, আগে ডালটা করে নিয়েছি, ভাতটা নামিয়ে নিয়েছি। দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছি। পটল আলু ভাজবো, পটল বেগুন, এখন তো আলু ভাজা হচ্ছে চিকেনের। আর একটা বড়ি দিয়ে পাঁচ তরকারি করবো। এই যে শাক হয়নি, হবে না শাক, মানে লাল শাক পাইনি। চলো ঝটপট রান্না বান্না করে নিই, কারণ আমাকে আবার স্কুলে যেতে হবে মেয়েকে আনতে। এখন বাজে গিয়ে 12টা বাজে, আর এখন এখানে বসিয়েছি দেখো চিকেনটা বসিয়েছি, মানে দেরি হচ্ছে রান্না করতে। চিকেনটা এখানে কষানো হচ্ছে। আর এই ওভেনটায় বসিয়েছি দেখো পায়েস, দুধ দিয়ে দিলাম। এই যে আমার পায়েসটাও হয়ে গেল। শেষে দেখো চাটনি করলাম, তাড়াহুড়ো করে টমেটো ছিল না, টমেটো নিয়ে আসলাম, দিয়ে আবার চাটনি করলাম, কারণ মেয়ে পছন্দ করে চাটনি খেতে। এই যে তো চলো কি কি রান্না করেছি চলো আর একবার দেখিয়ে দিই। এই দেখো এখানে করেছি বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে আছে আলু ভাজা। এখানে কি আছে, ওই যে এখানে আছে পাঁচ তরকারিটা, এখানে আছে ভাত, দু জায়গায় ভাত আছে, আর এখানে আছে পায়েসটা। এখানে কি আছে, এখানে আছে ডাল।
আর এখানে আছে চিকেন, চিকেন আলু দিয়ে করেছি, এই যে ধনে পাতা দিয়ে আলু দিয়ে গরম মশলা দিয়ে করেছি চিকেনের ঝোল, খুব ঝোল না, গ্রেভি। আর এই যে চাটনি হয়ে গেল রান্না বান্না। এবার মেয়েকে আনতে যাবো স্কুল থেকে। চলো রান্না বান্না করে রেখে এই দেখো মেয়েকে স্কুল থেকে বাড়ি নিয়ে যাচ্ছি।
আমি আজকে খুব খুশি, কারণ আমাকে একটা পেন্সিল দিয়েছে।
আচ্ছা
যে কালারটা আমার কাছে নেই, গ্রিনটা দিয়েছে।
তাই তুমি তাহলে পছন্দ মতো নিয়েছো হয়তো।
আমি পছন্দ মতো নিয়ে দিয়েছিল, আমার ব্লুটা পছন্দ ছিল।
তো এখন যাচ্ছি বাড়ি। তোমার দাদাভাই চলে এসছে, গিয়ে একসঙ্গে সবাই মিলে খেয়ে নেবো, চেঞ্জ করবে, হাত মুখ ধোবে। হ্যাঁ আজকে প্রচুর মানে খেটেছি আজকে। চলো আমরা সব খেতে বসে গেছি। তোমার দাদাভাই তো আরম্ভ করে দিয়েছে। মেয়েকে দিয়েছি, দেখো মেয়েকে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে দিয়েছি আজকে, যেহেতু প্রতিদিন দেওয়া হয় না সাজিয়ে গুছিয়ে, তো আজকে দিয়েছি ওর জন্মদিন বলে। আর তোমরা সবাই ওকে অনেক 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 আশীর্বাদ করো, ওর জন্মদিন আজকে। আর এখানে কি কি মেনু করেছি বলে দিই, বেশি কিছু করতে পারিনি হাট বাজার, কারণ আমাকেই করতে হচ্ছে। এখানে ভাত, সাদা প্লেন ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ওখানে করেছি 5 তরকারি। এখানে আছে ডাল, এখানে আছে চিকেনের তরকারি, চিকেনের ঝোল, আর দেখো চাটনি করেছি আর পায়েস। নহা করো পুষিয়ে দেখো ব্যস্ত লাগিয়েছে, এখানে মেটে মাখিয়ে দিলাম। হ্যাঁ চুপ করে বসে খেয়ে নিবি, হ্যাঁ ম্যা ম্যা করবি না। বাবু খেয়ে নাও, বাবু খাও, ফোনটা দেখা বাদ দিয়ে ওকে খেতে দিয়েছে, আর কি অবস্থা দেখো, কি করছে দেখো। তোমার চলো খাওয়া কমপ্লিট। আর নিজে একটাও খেলো না, সব আমি খাই দিলাম, চাটনি আর পায়েসটা খাইনি। এখন হয়ে গেছে বিকেলবেলা, আর এই যে মেয়ে বেরোলো একটু খেলতে। ঘরে গেছিস? এখন বাজে গিয়ে মোটামুটি 6টা বাজে। বিকেল বলতে সন্ধ্যা লাগতে যাচ্ছে। আমি জানালাগুলো খুলবো, আসলে দুপুরবেলা ভাত খাওয়ার পর আর তোমাদের সামনে আসেনি। জানলাগুলো খুলে রাখি, তাহলে ঘরটা ঠান্ডা হবে। কি বলছো? হ্যাঁ জল পড়ছে বাবা, তাহলে আবার এখন দিচ্ছে, 4টে থেকে দেয়।
আমাকে অনেক উইশ করো, আমাকে অনেক উইশ করো, আর আমার জন্য কিছু দিও ইমোজিতে।
কিছু বলো ইমোজিতে। ও বলছে, মেয়ে বলছে আমাকে অনেক উইশ করো আর ইমোজিতে কমেন্ট বক্সে কমেন্ট করো, তাই তো? তাই টাকা বলে দাও, বলো আমার জন্মদিন বলে দাও,
কি আমার জন্মদিন, দেখো আমার জন্মদিনে আমি কি পেয়েছি।
বলে দাও, কিছু বলো। উফ পড়েই যেত। কি পেয়েছো?
আমাকে এগুলো দিয়েছে,
ও জন্মদিনের এইগুলো দিয়েছি। এবার জন্মদিনে কোনো কিছুই কিনিনি, ওর কোনো ড্রেস কিনিনি, ড্রেস আছে সব, প্রচুর ড্রেস ভরা আছে।
আমার এগুলো অনেক ফেভারিট।
আর এই রুলগুলো কিনে দেওয়া হয়েছে, রুল চকলেট এসব দেওয়া হয়েছে। স্কুলেও দিয়েছি, সব প্রত্যেকটা বাচ্চাকে দেওয়া হয়েছে। 21টা বাচ্চা ছিল, তো 21টা বাচ্চাকে একটা করে মাছ দেওয়া হয়েছে আর একটা করে রুল দেওয়া হয়েছে।
একটু
তো চলো আমি লুচি বানাবো, লুচি পায়েস, তারপরে চিকেন টিকেন আছে তো সবই রান্না বান্না করা আছে।
আজকে ভালো দিন, কারণ বজরংবলীর হ্যাপি বার্থডে
হ্যাঁ আজকে ভালো দিন, আজকে আবার বজরং বলিরও হ্যাঁ মানে হ্যাপি বার্থডে সেটাই বলছে।
আর এই হচ্ছে মেয়ের বার্থডে কেক। আর এইবার মেয়ের কেকটা মনের মতো হয়েছে, ম্যাঙ্গো ফ্লেভার ছিল আর বেশ ভালো ছিল কেকটা।
না কাটো বাবু কাটো,
হচ্ছে না।
হ্যাঁ কাছ থেকে এই করে হবে।
এটা এখানে সরা, এটা
Happy birthday to you dear Babu, happy birthday to you.
এদিকে হাতে হবে, এটা হাতে।
বাবা একটা কেক কাটতে গিয়ে দাঁড়িয়ে ই করে বাবু হয়ে বসো, আমাকে আগে খাওয়াতে হবে, আসতে লেগে যাবে, গলা লেগে যাবে মা, এরকম করে না।
আমি আজকে একা একা খেয়ে দিচ্ছি।
আমার বাবু লাগিয়ে দিয়েছে। দেখি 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 দেখি।
তোমার মুখটা দেবো।
তো বন্ধুরা এখন বাজে গিয়ে পাক্কা 11টা, আর খাওয়া হয়ে গেছে রাতের খাবার খাওয়া। মানে শরীরটা এতটাই খারাপ করছে, সারাদিন ঘোরাঘুরি বাজার হাট করা, আর মেয়ের জন্মদিন সেভাবে পালন করতে পারলাম না, মানে সেভাবে করতে পারলাম না, করলাম না। কারণ ছিল, কারণ তোমাদের দাদাভাই মানে ছিল না সারাদিন, তোমাদের দাদাভাই কাজের মধ্যে থাকে, এখন কাজে একটু বেশি ব্যস্ত থাকে, এর জন্য আরও হলো না। আচ্ছা তোমাদের দাদাভাই থাকলে পরে হতো, তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলায় বাড়ি আসলো কেক নিয়ে, তাও আসলো তখন 9টার সময় আসলো কেক নিয়ে। তো চলো আগেরবার ভালো করে হবে, আবার সববার তো ভালো করে হবে না তাই না? আর এই গরমে ভালো লাগবে বলো, গরমে আরও করতে ইচ্ছে করলো না সবাই। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আর বাড়াচ্ছি না। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও, আর টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে।